আসসালামু আলাইকুম, আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনার অরিজিনাল খোদাই করা লেখা made in Italy Pioneer brand, দুই গোড়া আপনার হচ্ছে দেড় ইঞ্চি delivery, hundred percent copper wire, আপনার খোদাই লেখা। এই মুখ হচ্ছে কি আপনার দেড় ইঞ্চি ডেলিভারি, ইটালি মাল। আপনার অনেকে ইটালি মাল চায়, আপনার কমের ভিতরে ভালো ইটালি মাল চান। এটা হচ্ছে কি আপনার দেড় ইঞ্চি ডেলিভারি, চার ইঞ্চি বোরিংয়ের এবং পাঁচ ইঞ্চি বোরিং আপনার লাগাইতে পারবেন। আপনার হচ্ছে গা ইটালি মাল, অরিজিনাল ইটালি মাল। এটার সাথে আপনার একশো ফিট আপনার তার থাকবে, আর একটা এরকম আপনার স্টিলের আপনার কন্ট্রোল বক্স থাকবে সাথে। আপনার হচ্ছে গা যা আলাদা ব্যতিক্রম, খুবই সুন্দর দেখতে। আপনার হচ্ছে গা অনেক শক্তিশালী। এটা হচ্ছে গা আপনার মোটর পার্ট, এদিক দিয়ে আপনার পানি ঢুকবে, এদিক দিয়ে হচ্ছে গিয়ে আপনার পানিটা ডেলিভারি সাপ্লাই দেবে। এটা আপনার দেড় ইঞ্চি ডেলিভারি, হান্ড্রেড পার্সেন্ট তামাতার, একবার খোদায় লেখা আছে আপনার এখানে। যারা অনেকে আপনার স্টিকার লাগে আপনার দেখা গেছে আপনার বলে ইটালি না, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট মনে করেন খোদায় লেখা, একবারে এরকম দেখে নেবেন, ঘষবেন এরকমই উঠবে না, ঠিক আছে। যেগুলো স্টিকার সেগুলো হচ্ছে আপনার দুই নম্বর, এটা হচ্ছে আপনার অরিজিনাল খোদায় লেখা, সাথে আপনার একশো ফিট আপনার তার থাকবে। তো আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া আপনার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে গা একশো বিরানব্বই নবাবপুর রোড, রূপা হোটেলের নিচতলায়, নাজমুল এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর। ধন্যবাদ।
বন্ধ করে লেছে না।